কুমড়ার বাজার, এটা শ্যামবাজারের। কুমড়া পার পিস কত চাচ্ছে আপনার কাছে?
জি, তিরিশ টাকা, তিরিশ টাকা।
কুমড়া তিরিশ টাকা।
জি,
আর লাউ বিক্রি হচ্ছে কেমন?
লাউ আটশো টাকা কুড়ি, চল্লিশ টাকা পিস চাচ্ছে।
একটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ, লাউ বুঝা দাম তিরিশ টাকা আছে, বড়টি বড় দাম তিরিশ।
বড় লাউ হলে চল্লিশ আর ছোট লাউ হলে তিরিশ। মানে কিছুটা কমছে বাজার, কিছুটা কমছে
হ্যাঁ, কিছুটা কম, সবজির দাম কমই এখন বর্তমানে অনেক কম, কৃষকের অবস্থা খুব খারাপ।
বাজারে সবজির দাম খুব, সবজি খুব অ্যাভেলেবেল না, কৃষক সেক্ষেত্রে কৃষক দাম পাচ্ছে না, কিন্তু সাধারণ ক্রেতারা কম দামে কিনতে পারছে
হ্যাঁ, অনেক অ্যাভেলেবেল। না, কৃষক সেভাবে দাম পাচ্ছে না। হ্যাঁ, কম দামে, খরচ বেশি, পোষাইতে পারতেছে না।
না। সাধারণ ক্রেতাদের ক্রেতারা ভালো, ক্রেতাদের জন্য ভালো হয়েছে, কিন্তু মানে যারা মূল কৃষক তাদের জন্য তাদের জন্য লস।
হ্যাঁ, দাম হুম ক্রেতাদের জন্য লাভ। হুম, সেটাই। হুম, তাদের কোনো ই নাই, লস, প্রজেক্ট লস।
কিন্তু যারা ক্রেতা সাধারণ জনগণ তারা কিনে কিনে শান্তি পাচ্ছে আর কি।
হ্যাঁ, রাখাইয়া মজা পাইতেছে। হুম, সেটাই।
বাজার এখন কিছুটা কম।
অনেক কি কম, কম বলতে ভালো, অনেক কম।
আপনি আপনি প্রতি সেই শ্যামবাজার থেকে কেনেন প্রতিদিন না রেগুলার কেনেন?
হ্যাঁ, রেগুলার, রেগুলার আসি।
কোথায় আপনার দোকান?
জি জি, মুগদা, মুগদা,
এই কোথায় মুগদা এইগুলো এখান থেকে কিনে নিয়ে মুগদা বিক্রি করেন?
মুগদা বাজারে। জি জি, ফুটপাতে বিক্রি করি।
ও, এখান থেকে লাউ কুমড়া, এইখানে বেশি হলো কুমড়ার লাউ ওঠে এই বাজার।
হ্যাঁ, শাকসবজি আছে। হ্যাঁ হ্যাঁ, উপরে শাক। হুম, সেটাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। দেখতেছেন এই যে কুমড়া নিয়ে আসতেছে ঝুড়ি ঝুড়ি করে নৌকা থেকে নামিয়ে এই করা হচ্ছে। আর উনি হচ্ছেন মহাজন, দেখতে পাচ্ছেন মহাজন কিন্তু বিক্রি করছে আর টাকা সঙ্গে সঙ্গে টাকাও নিচ্ছে, দরদাম করে নিচ্ছে এরা। এখানে কোনো কিন্তু ই নেই, ছলচাতুরি নেই, কারণ এখানে একেবারে দরদাম করে পাইকারি ভাবে, পাইকারি এটা তো জানেন শ্যামবাজার একটা পাইকারি বাজার। হুম, এরা কিনছে, কেনার পরে দেখে গুনে গুনে দেওয়া হচ্ছে। হুম, গোনার পরে সিগন্যাল দিচ্ছে আর উনি লিখছেন এবং সেই অনুযায়ী টাকা নেবেন। এটা সিস্টেম, ওনাদের সিস্টেম যেটা কি চলে। আমি যদি পুরো।